Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 13 inch display, 3 থেকে 3.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিয়ে পেয়ে যাবেন মাত্র 18,500 টাকায়। hp প্রো সিরিজের 440 G6, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 27,000 টাকায়। এবং HP ProBook 440 G7, Core i5 10 gen, 16 GB RAM, 512 GB SSD দিয়ে পেয়ে যাবেন মাত্র 34,500 টাকায়। 2 in 1 touch screen, ফুজিৎসু, মানে জাপানিজ ভেরিয়েন্টের ল্যাপটপ। এই ল্যাপটপের প্রতিটি পার্টসই কিন্তু খুবই শক্তিশালী। Surface Laptop 2, Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 13.5 inch 2K touch screen display, 15.6 inch display, 2K touch screen এবং সার্ফেস ল্যাপটপ 3 15.6 ইঞ্চ পাওয়াটা কিন্তু খুবই রেয়ার। আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। Core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 13.5 inch 2K touch screen display। এতে কিন্তু পেয়ে যাবেন আপনার 32 জিবি DDR4-এর র্যাম এবং 512 GB SSD। Core i7-এর 11 generation, 14 inch display, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং hp এর জেড লোগোটা এতে ইউজ করা হয়েছে। 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। জার্মানি ভেরিয়েন্টের 845 G7, Ryzen 5, Ryzen 7 দুটি অ্যাভেলেবল, কোর 16 থ্রেড এবং 8 MB cache memory, 512 MB dedicated graphics card সহ। মানে এর সাথে কম্পেয়ার করলে Core i5-এর 12 জেনারেশন সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন। এতে রয়েছে আপনার 16 GB RAM, 512 GB SSD। এতে 6 কোর 12 থ্রেড, 16 MB cache memory রয়েছে এবং 180 ডিগ্রি রোটেট। এটা হচ্ছে Ryzen 5-এর 7000 সিরিজ। এতে রয়েছে আপনার 8 GB RAM, 512 GB SSD, 15.6 inch display এবং দেখতে খুবই জোস। প্লাস কিন্তু এটা একদম ওপেন বক্স, মানে আপনি ফার্স্ট ইউজার হবে। Core i7-এর 12 generation, 16 GB DDR5-এর RAM, 512 GB SSD, 10 core 12 thread পেয়ে যাবেন এতে। 7 8 generation, 16 GB RAM, 512 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স। এবং hp জেডবুকগুলো কিন্তু ওয়ার্ক স্টেশন সিরিজ হয়ে কিন্তু এর বিল্ড কোয়ালিটি, পারফরমেন্স একদম সেরা। Laptop plus tablet mode use করতে পারবেন। Core i7 8 generation এবং 4 থেকে 6 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ, 4 জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র 20,500 টাকা এবং Core i7 6 gen, 8 GB RAM, 256 SSD দিয়ে মাত্র 22,500 টাকায়। Core i5-এর 7 জেনারেশন এবং 12 GB RAM, 6 GB graphics, MacBook Air 2020 M1। এটা 96% হেলথ, ব্যাটারি হেলথ রয়েছে এবং এর সাইকেল কাউন্ট হচ্ছে 100, 105-এর ভিতরেই। আমার কাছে পেয়ে যাবেন প্রায় 10 থেকে 12 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে। আসসালামু আলাইকুম, welcome to Digital Computer। সবাইকে ডিজিটাল কম্পিউটারের ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা রিজনেবল প্রাইসে, মিড বাজেটে বা যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি ল্যাপটপ চাচ্ছেন রিজনেবল প্রাইসে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো hp G3 মাত্র 18,500 টাকা। এছাড়াও আমাদের কাছে 2 in 1 touch screen i5 8 generation laptop মাত্র পাবেন 23,000 টাকায়, যা আমাদের মূল্য ছিল 25,000 টাকা। এছাড়া কিন্তু G5 laptop পাবেন 24,000 টাকায় i5 8 generation. এছাড়াও 13 generation Ryzen 5 7000 series পাবেন মাত্র 49,000 টাকা, তাও ওপেন বক্স নতুন ল্যাপটপ। এছাড়া কিন্তু আজকের এই ভিডিওটি খুবই ধামাকা হতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আপনারা কিন্তু পাবেন আমাদের কাছে জেড বুক, তারপর সার্ফেস ল্যাপটপের উপর বিশাল ডিসকাউন্ট। তো কথা না বাড়িয়ে আজকে শুরু করব একদম রিজনেবল প্রাইস hp G3 laptop থেকে। আমি আপনাদের দেখাবো সর্বপ্রথম hp G3। এটা হচ্ছে hp ProBook 430 G3, Japanese ভেরিয়েন্টের একটি ল্যাপটপ। Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 13 inch display, 3 থেকে 3.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিয়ে পেয়ে যাবেন মাত্র 18,500 টাকায়। এছাড়াও আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে 2 in 1 touch screen Fujitsu, মানে জাপানিজ ভেরিয়েন্টের ল্যাপটপ। এই ল্যাপটপের প্রতিটি পার্টসই কিন্তু খুবই শক্তিশালী, প্লাস কিন্তু জাপান, এই ল্যাপটপ কিন্তু মেড ইন জাপান ভেরিয়েন্ট, যার কারণে বিল্ড কোয়ালিটি, সার্ভিস, পারফরমেন্স সব দিক দিয়ে সেরা পাবেন। ল্যাপটপ প্লাস ট্যাবলেট মোডও কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারবেন ভাঁজ করে। এতে কিন্তু সকল ধরনের ফিচার আপনারা পেয়ে যাবেন, fingerprint sensor, face unlock system, তারপর আপনার টাইপ সি পোর্ট, তারপর আপনার সিম কার্ড স্লট, সিম মডিউল সহ সরাসরি সিম ইউজ করতে পারবেন। 3 থেকে 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। জাপানিজ ভেরিয়েন্টের এই ল্যাপটপটি Core i5 8 gen আমার কাছে পেয়ে যাবেন মাত্র 23,000 টাকায়, মাত্র 23,000 টাকায়, তাও Core i5 8 generation, 2 in 1 touch screen। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে Surface Laptop 2, Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 13.5 inch 2K touch screen display, একদম সুপার ফ্রেশ, 3 থেকে 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিয়ে মাত্র 42,500 টাকায়। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে Surface Laptop 3, 15.6 inch display, 2K touch screen এবং সার্ফেস ল্যাপটপ 3 15.6 ইঞ্চ পাওয়াটা কিন্তু খুবই রেয়ার। আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে Core i5-এর 10 gen, 16 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 49,500 টাকায় ডিজিটাল কম্পিউটারে। এছাড়া কিন্তু অ্যাভেলেবল রয়েছে Surface Laptop 2, black colour edition, একদম ফ্রেশ, মানে ওপেন বক্স কন্ডিশন দেখলে মনে হবে। Core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 13.5 inch 2K touch screen display। আর ব্ল্যাক কালারটা কিন্তু খুবই জোস, দেখতে অনেক সুন্দর এবং খুবই স্লিম, পাতলা, হালকা এবং অ্যালুমিনিয়াম বডি। আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র 44,000 টাকায় ব্ল্যাক কালার এডিশনটা। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে lenovo ThinkPad সিরিজের T14s Gen 2, 4200 মেগাহার্জের LPDDR4 এর র্যাম রয়েছে এতে, মানে 180 ডিগ্রি রোটেট। এতে কিন্তু পেয়ে যাবেন আপনার 32 জিবি DDR4 এর র্যাম এবং 512 GB SSD, Core i7-এর 11 generation, 32 GB RAM, 16 GB graphics, 512 GB NVMe SSD, 180 degree rotate, একদম সুপার ফ্রেশ, সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে। দেখেন, এটা কিন্তু বিজনেস ক্লাসের মধ্যে খুবই প্রিমিয়াম। ইন্টেলের আইরিস গ্রাফিক্স পেয়ে যাবেন 16 জিবি। এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে অনলি 54,000 টাকায়, অনলি 54,000 টাকায় Core i7 11 gen, 32 GB RAM, সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে HP ZBook Firefly 14 G7, 7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং hp এর জেড লোগোটা এতে ইউজ করা হয়েছে। 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন জার্মানি ভেরিয়েন্টের। এই ল্যাপটপটি ডিজিটাল কম্পিউটারে পেয়ে যাবেন মাত্র 47,000 টাকায়। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে hp EliteBook সিরিজের 845 G7, Ryzen 5, Ryzen 7 দুটি available. Ryzen 5 Pro, 16 GB RAM, 512 GB SSD, digital কম্পিউটারে পেয়ে যাবেন মাত্র 34,500 টাকায়। 6 কোর এবং 12 থ্রেড এবং পেয়ে যাবেন 8 MB cache memory digital কম্পিউটারে মাত্র 34,500 টাকায়, 16 GB RAM, 512 GB SSD দিয়ে। এছাড়া 845 G7 Ryzen 7 প্রোটা অ্যাভেলেবল, 8 কোর 16 থ্রেড এবং 8 MB cache memory, 512 MB dedicate graphics card সহ 845 G7 Ryzen 7 Pro পেয়ে যাবেন মাত্র 38,500 টাকায় ডিজিটাল কম্পিউটারে।
এছাড়া আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে 645 G9, Ryzen 5 Pro এর প্রসেসর, G9, মানে ইন্টেলের সাথে কম্পেয়ার করলে কোর i5 এর 12 জেনারেশন সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন। এতে রয়েছে আপনার 16 GB RAM, 512 GB SSD। এতে 6 কোর, 12 থ্রেড, 16 MB cache memory রয়েছে এবং 180 ডিগ্রি রোটেট। খুবই স্লিম, পাতলা এবং হালকার মধ্যে যারা hp এলিট বুক সিরিজের ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য hp G9 পেয়ে যাবেন একদম পানির দামে মাত্র 41,500 টাকায় Digital Computer. এছাড়াও আমাদের কাছে ওপেন বক্স ল্যাপটপ হিসেবে রয়েছে HP 15 series, rose gold colour edition। এটা হচ্ছে রাইজেন 5-এর 7000 সিরিজ। এতে রয়েছে আপনার 8 GB RAM, 512 GB SSD, 15.6 inch display এবং দেখতে খুবই জোস। প্লাস কিন্তু এটা একদম ওপেন বক্স, মানে আপনি ফার্স্ট ইউজার হবেন। আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে মাত্র 49,500 টাকায়, যা আমাদের পূর্ব মূল্য ছিল 52,000 টাকা। ওপেন বক্স 13 জেনারেশনের ল্যাপটপ। এছাড়াও প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে hp elite dragon fly G3, Core i7-এর 12 generation, 16 GB DDR5-এর RAM, 512 GB SSD, 10 core 12 thread পেয়ে যাবেন এতে। প্লাস কিন্তু 8 জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে এতে, শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। প্লাস কিন্তু সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে, ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম। এটা কিন্তু blue, navy blue colour edition। 5 থেকে 7 ঘন্টার মতো battery backup, Intel Evo certified processor, সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে, 5 থেকে 7 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ। আমাদের কাছে পেয়ে যাবেন এই ল্যাপটপটি মাত্র 78,000 টাকায়। এছাড়া কিন্তু জেড বুকের মধ্যে অ্যাভেলেবল রয়েছে HP ZBook Firefly 14 G6, Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স। এবং hp জেড বুকগুলো কিন্তু ওয়ার্ক স্টেশন সিরিজ হয়ে কিন্তু এর বিল্ড কোয়ালিটি, পারফরমেন্স একদম সেরা। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 38,000 টাকায়, অনলি 38,000 টাকায় Core i7 8 gen, 16 GB RAM, 256 GB SSD দিয়ে Digital Computer পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে hp ZBook 14 G6 touch screen, Core i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে পেয়ে যাবেন 8 জিবি গ্রাফিক্স সহ সম্পূর্ণ টাচ স্ক্রিন মাত্র 34,500 টাকায়। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে hp প্রো সিরিজের 440 G6, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 27,000 টাকায়। এবং HP ProBook 440 G7, Core i5 10 gen, 16 GB RAM, 512 GB SSD দিয়ে পেয়ে যাবেন মাত্র 34,500 টাকায়। এছাড়াও আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে dell ল্যাটিটিউড সিরিজের 7390, 2 in 1 touch screen, laptop plus tablet mode use করতে পারবেন। Core i7 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 13.3 inch সম্পূর্ণ touch screen display, Corning Gorilla Glass 5-এর use করা হয়েছে, সম্পূর্ণ টাইপ সি চার্জিং সিস্টেম এবং 4 থেকে 6 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ। একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়। এছাড়াও রিজনেবল প্রাইসে আমাদের কাছে অনেকগুলো মডেল অ্যাভেলেবল রয়েছে। hp এলিট বুক G6 পেয়ে যাবেন মাত্র 27,000 টাকায়। এছাড়াও 840 G3 available, Core i5 6 gen, 8 GB RAM, 256 GB এসএসডিতে 20,500 টাকা। এছাড়াও অ্যাভেলেবল রয়েছে 7470, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 4 জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র 20,500 টাকা এবং Core i7 6 gen, 8 GB RAM, 256 SSD দিয়ে মাত্র 22,500 টাকায়। এছাড়াও থিঙ্কপ্যাড রয়েছে T470s, Core i5-এর 7 generation এবং 12 GB RAM, 6 GB graphics এবং 180 ডিগ্রি রোটেট, 3 থেকে 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিয়ে পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়। এছাড়াও অ্যাভেলেবল রয়েছে Dell Latitude 5300, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 13.3 inch display দিয়ে মাত্র 24,500 টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে অনেকগুলো মডেল স্টক অ্যাভেলেবল রয়েছে। আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে Apple MacBook Air M1, 8 GB RAM, 512 GB SSD, 13.3 inch display, MacBook Air 2020 M1। এটা 96% হেলথ, ব্যাটারি হেলথ রয়েছে এবং এর সাইকেল কাউন্ট হচ্ছে 100, 105-এর ভিতরেই। আমাদের কাছে পেয়ে যাবেন প্রায় 10 থেকে 12 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে Apple MacBook Air M1 মাত্র 65,000 টাকা। এছাড়া আমাদের কাছে অনেকগুলো মডেল স্টক অ্যাভেলেবল রয়েছে। আপনারা যারা ল্যাপটপ নিতে চান, তারা চাইলে আমাদের ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়ার যে কোনো একটি ব্রাঞ্চ ভিজিট করতে পারেন। সারা বাংলাদেশ 64 জেলাতে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি এবং প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু আমরা original charger, bag, mouse, mouse pad দিয়ে থাকি। এছাড়াও আমাদের বিভিন্ন বিভিন্ন অফার থাকে ল্যাপটপের সাথে। তো যারা ল্যাপটপ নিতে চান, তারা আমাদের শোরুম ভিজিট করুন। আপনারা একদম বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটি প্রোডাক্টটা আপনারা আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।